যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত সিরকাবাদ গন্ধবাজার গ্রামে। এইখানে তারা একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তাই এনারা কতদিনে সেই লড়াইটি করতে ইচ্ছুক সে সম্বন্ধে আমি বিস্তারিত জেনে নেব। ইনাদের কমিটি বসেছে, তাই আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম গণেশ রাজওয়ার, গ্রাম গন্ধবাজার, থানা আড়সা, পোস্ট আহরা, জেলা পুরুলিয়া।
কাড়া লড়াই করার মানে অনুশোচনা হয়েছে যে কাড়া লড়াই করবেন, তো কতদিনে করার টার্গেট আছে?
হ্যাঁ, মাঘের বারো দিনে।
মাঘের বারোই, মানে ফিক্স করে দিয়েছেন যে মাঘের বারোই করবেন।
হুম, হ্যাঁ, মাঘের বারো দিনে মনে করছি করবো।
ইয়ার পূর্বে তো আপনাদের একটি লড়াই পেরে ছিল কিছুদিন আগে।
হ্যাঁ, ওটা সিরকাবাদ থিরুদি হয়েছিল, ওটা মনবাদ ঘোড়াতে করেছিল।
আচ্ছা আচ্ছা, ওইটা সিরকাবাদে হয়েছিল, আর এইটা মানে গন্ধবাজারে হবে।
হ্যাঁ, এবার গন্ধবাজার গণেশ রাজওয়ার করতে করছি।
আচ্ছা আচ্ছা, মোট কোটি কাড়াই থাকবে প্রায়?
কাড়া আছে সাতটি।
তাহলে মোটামুটি লড়াই ভালো হবে।
হ্যাঁ, মোটামুটি লড়াই ভালো হবে।
তো এই যে বলছেন যে সাতটি আছে কাড়া, তো কিরকম দেখে নেবেন জোড়া?
আগেরবার যে কাড়াগুলা ছিল সেই কাড়াগুলো আছে। জোড়া এখন লেভেল দেখে নিতে হবে। আমাদের হালে নতুন বটে।
হালি নতুন ওটা।
হ্যাঁ, চারিটি হালে নতুন বটে।
তো শুধু ওই কাড়া লড়াই থাকবে না আরো অন্য কোনো উৎসব থাকবে?
মুরগ লড়াই করবো।
মুরগ লড়াই, সন্ধ্যার প্রোগ্রাম তো কোনো থাকবে না?
হ্যাঁ, সন্ধ্যার পর না, এটা ওটা তার আগেই পাইরে গেছে। ও সেই দিনে ওই বারো দিনে আমাদের ওই কাড়া লড়াই আর সন্ধ্যাবেলা মুরগ লড়াই হবে।
আচ্ছা, ওই দুটাই হবে।
হ্যাঁ,
আপনাদের কাড়ায় মাথা জুড়লে প্রাইজ দিবেন না, না জুড়লেও দিয়ে দিবেন?
মাথা জুড়লে প্রাইজ দিব, বাইরে যদি যায় লাগে ভাগাই তো তাও দিব, আর যদি মাথা না জুড়ে তাহলে প্রাইজ দেওয়া হবে না।
মাথা না জুড়লে প্রাইজ দিবেন না।
না।
আমার নাম রূপচাঁদ রাজওয়াড়, গ্রাম গন্ধবাজার, পোস্ট আহাররা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। বাবার নাম হচ্ছে গণেশ রাজওয়াড়।
তো তাহলে মেলাটা আপনারাই করছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে বলুন যে আপনাদের আসরে থাকছে কোটি কাড়া আর তাতে কত আছে প্রাইজ আড়া?
আমাদের আসরে কাড়া থাকছে সাতটি।
সাতটি।
হ্যাঁ, আমাদের এক নম্বর কাড়াই হচ্ছে পনেরো হাজার, দু নম্বর কাড়াই হচ্ছে দশ হাজার, তিন নম্বর কাড়াই হচ্ছে দশ হাজার, চার নম্বর কাড়াই হচ্ছে পাঁচ হাজার, আর পাঁচ নম্বর কাড়াই হচ্ছে তিন হাজার, ছ নম্বর কাড়াই হচ্ছে দু হাজার, সাত নম্বর কাড়াই হচ্ছে এক হাজার।
আচ্ছা, মোট সাতটি কাড়ার লড়াই।
সাতটি কাড়ার লড়াই।
আপনাদের গ্রামের তাহলে কটি কাড়া থাকছে?
আমাদের গ্রামের তিনটি থাকছে।
তিনটি।
হ্যাঁ, সিরকাবাদ থেকে থাকছে তোমার বড় আসছে দুটি, আর কুমিরকুলি ওইটা ওইখান থেকে আসছে আরো
আর ওই সিরকাবাদ থেকে? আচ্ছা, মানে সিরকাবাদ গ্রামে হচ্ছে চারটি, আপনাদের গ্রামের তিনটি।
তিনটি। হ্যাঁ
এই যে এটা আপনার লড়াইটা করছেন, এখনো পর্যন্ত এটা জেলা কমিটির খাতায় নাম নথিভুক্ত করেছেন?
হ্যাঁ করেছি,
হ্যাঁ, জেলা কমিটিকে জানাইছি,
মানে ওনাদেরকে জানাইনি?
জেলাটুকু জানাচ্ছি। হ্যাঁ
আমাদের তাহলে আরসা থানার যে সভাপতি আছে তার কাছ থেকেই অবশ্য জেনেছ।
হ্যাঁ হ্যাঁ জেনেছি।
অনুমতি নিয়েছি।
হ্যাঁ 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 বারোই মাঘ দু হাজার চব্বিশ।
বারোই মাঘ দু হাজার চব্বিশ,
আমাদের আর আসলে মানে এই প্রথম আসর করছি
মানে এই এইখানে আপনাদের গন্ধবাজারে প্রথম আসর।
গন্ধবাজারে। না, প্রথম আসর।
আচ্ছা,
আমার বাপ কাকা চোদ্দ গোষ্ঠী এরাও করে নাই এই গন্ধবাজারে কাড়া লড়াইটা।
কাড়া লড়াইটা।
এই আমাদের দু হাজার চব্বিশে প্রথম কাড়া লড়াই হচ্ছে, সব মানে নতুন কাড়া।
প্রথম শুরু।
তাহলে কি রকম দেখে জোড়া গিলা নেবেন?
জোড়াটা হচ্ছে এক নম্বর কাড়ায় যে কেউ নাম দিতে পারে, কিন্তু একটু আমরা লেভেল দেখে নিব। দু নম্বর কাড়ায় হচ্ছে তোমার ওটা একটু জোড় দেখে নিব, কারণ ওটা ছ দাঁত নতুন বটে। আর এই তোমার তিন নম্বর কাড়ায় ওটা যে কেউ দিতে পারে, কিন্তু ওটাও লেভেল দেখে নিব। তারপরে কাড়াটা ওই ছ দাঁত নতুন বটে, তারপরে কাড়াগুলা ওই চার দাঁত।
মানে হালি নতুন বটে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যালো নতুন লাগনি কাড়াই নিব।
আপনাদের কি রকম ভাবে মেলা হবে? বাঁশের বেড়া দিয়ে তো এখন চারদিকে শুরু করছে, তো আপনাদের এখানে বাঁশের বেড়ার মতনই আছে না?
হ্যাঁ না না, আমাদের মাছের বেড়ার মতনই আছে, মানে খাল খেত বটে, সবাই উপরটালে দেখতে পাবে।
চারদিকে থেকে মানে বেড়ার মতনই আছে, মানে আর ওখানে দেওয়ার দরকার হবে না।
হ্যাঁ হ্যাঁ বেড়ার মতনই আছে। না,
নমস্কার, আমার নাম মানিক রাজওয়াড়, সিরকাবাদ, থানা আরসা, পুরুলিয়া জেলা।
তো আপনারা তাহলে কাড়া লড়াই করছেন নাকি?
হ্যাঁ, আমরা কাড়া লড়াই করছি।
তো আপনার কাড়া থাকবে না এখানে?
হ্যাঁ, আমার কাড়া থাকছে, আমার কাড়া থাকছে পাঁচ ছয় থাকবে।
কত নম্বর থাকছে? পাঁচ ছয়। আপনার কি তাহলে ওই দুধাত কাড়া বটে নাকি?
একটা দু দাঁত বটে, একটা চার দাঁত বটে।
আচ্ছা, তো প্রাইস কত কত আছে?
চার দাঁতের কাড়াই আছে তিন হাজার, আর দু দাঁতের কাড়াই আছে দু হাজার।
তাহলে আপনাদের আধার কার্ড লিয়াটা কতদিনে শুরু হয়েছে
আপডেট ছাড়ার পরে আমরা আধার কার্ড নেব।
আপডেটটা ছাড়ার পরে?
হুম,
পুষের উনত্রিশ
আর নেবেন কতদিন পর্যন্ত?
পর্যন্ত।
পৌষের উনত্রিশ তক,
আর যদি মানে দু একটা কাড়া বাকি থেকে যায় তার মধ্যে,
লড়াইয়ের আগে তক নিব,
যদি মানে বাকি থেকে যায় তো
না যদি বাকি থাকে তখন আমরা ওই আগে তক নিব।
লড়াইয়ের আগের দিন পর্যন্ত তখন নেবেন।
হুম। নমস্কার, আমার নাম বাঁশিগড়া, সিরকাবাদ, আরসা থানা, পুরুলিয়া জেলা।
আপনার কাড়া এখানে কত নম্বর থাকছে?
আমার কাড়াটা থাকছে ফার্স্টেই।
ফার্স্টে মানে এক নম্বরে।
হুম,
তো কার নামে খেলা হবে গোটা আপনাদের কাড়াটা?
এই বাসিরাম গড়াতে নামে হবে।
আপনার একটি কাড়া থাকছে না দুটি?
একটা একটা
আপনাদের তো শুনেছিলি যে দুটি কাড়া থাকছে।
দুটি আছে, ওটা আমার দাদার নামে থাকবে, মনবোধ গড়াই।
ও আচ্ছা, তো এক নম্বর প্রাইজটা আপনার নামে থাকবে বাঁশি গড়ায়।
হুম, আমার নামে থাকবে। হুম,
আচ্ছা, তাতে প্রাইস কত আছে?
পনেরো হাজার।
পনেরো হাজার। তো আপনি কিরকম দেখে নেবেন জোড়া?
জ্বরটুকু ভালোই নিব।
ভালো দেখে নেবেন।
হুম, যেমন লড়ে কাড়া
আচ্ছা, মানে লাগনি কাড়াই নেবেন।
লাগনি কাড়াই লিব।
জেলা কমিটিকে তো বলছে জানাচ্ছে, তো জেলা কমিটির উদ্দেশ্যে কি বলছেন?
সবাই পৌঁছে আরো দেখা হয়েছে আগে ধারও আসবো বলেছে, বুঝে তোরা কর এখন।
হুম, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলছেন?
আর সবাই যেমন পৌঁছে তোকে দেখতে পাবে ভালো করে, দেখা কোনো গোলমাল ঝামেলা হবে নাই। ওইটা সবাই মিলে চেষ্টা করবে, যেমন ঝামড়া ঝাঁটি হয় নাই।
যেমন আগেবারের মেলাটা পারেন যে সেরকম ভাবে যেমন পাইরে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই কাড়াই হারবে, কাড়াকে দিয়ে দিতে হবে।
তাহলে আপনার কাড়ায় মাথা জুড়লে প্রাইজ না, না জুড়লেও প্রাইজ দিবেন?
না, মাথাটুকু জুড়তেই হবে।
মাথা না জুড়লে প্রাইজ দিবেন না।
না, মাথা না জুড়লে হবে না, মাথা জুড়লে নিয়ে যাক। হ্যাঁ, সে যথাই ভাগাবে আমার কাড়াকে। রোগ দিতে রোগ দিয়ে যে ফারাকে লড়িল তাও দিয়ে দেবো প্রাইজ।
দর্শক বিন্দুদের কাছে আমাদের অনুরোধ, আমাদের মেলাটিকে ভালো করে যেমন শান্তি শৃঙ্খলাভাবে পায়রায়, এটাই আমি আশা করি। সবাই সেদিন পৌঁছিবেন বারোই মাঘ দু হাজার চব্বিশ। আমরা প্রথম লড়াই করছি, আমরা মানে অত ইহা ভালো করে অত ইহা করতে পারি নাই, তোমাদের সাহায্য চাই, তোমরা সহযোগিতা চাই, যাতে ঝুট ঝামেলা না হয়, এটাই আমি বলছি। কেউ নেশা মদ্যপান করে কেউ ইহা করবে না।
তো নিয়ম শৃঙ্খলাগুলো বলে দেন একটু।
নিয়ম শৃঙ্খলা হচ্ছে আমাদের আসরে মদ বড়া এটা বন্ধ, এগুলো থাকবে নাই।
আর কাড়ার সঙ্গে কজন যাবে?
আর কেউ কারার সঙ্গে থাকবে দুজন, দুজন রসিক আর একজন কারার মালিক, মানে তিনজন।
তিনজন থাকবে।
হ্যাঁ, তিনজন, তিনজন তিনজনের বেশি থাকা যাবে নাই। নমস্কার, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
তো নমস্কার, আপনারা শুনতে পেলেন যে ইনাদের কতদিনে হচ্ছে লড়াই আর কোটি কাড়াই থাকছে প্রাইজ। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানেই সমাপ্ত করছি। ইনাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন এনাদের কাড়ার সাথে জোড়া করার জন্য। তাই এনাদের কাড়াগুলা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভাই কে চলিবি যার ছাড়া রস, এক লাখ দশ টাকা নগদ হে, এক লাখ দশ টাকা নগদ, কে চলিবি যার ছাড়া রস, এক লাখ দশ টাকা নগদ হে বাবা, কে চলিবি যার ছাড়া রস।
কে কালিবি জড় ছাড়া রসনে। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার। আর চারটা গিলাস টানে দিলে, চারটা গেলাস টানে দিলে বুড়া হজুয়ান মরদ গো, বুড়া হজুয়ান মরদ। কে কালিবি জড় ছাড়া রস, এ গেলাসে দশ টাকা নগদ গো। গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ। গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ। পাঁচশো টাকার নোট দিলে, পাঁচশো টাকার নোট দিলে জল খাওয়ায়ে করছে সব গো, জল খাওয়ায়ে করছে সব। কে কালিবি জল ছাড়া।